স্বর্ণপদক জয়ে বরাকের মুখ উজ্জ্বল করল মরকজ পাবলিক স্কুলের সাদিয়া আক্তার। নতুন দিল্লিতে অনুষ্ঠিত All India Independence Cup Karate Championship দুই হাজার পঁচিশে আন্ডার বারো বিভাগের চল্লিশ কেজি ওজন শ্রেণীতে সোনার পদক জিতে নিল শিলচরের ছাত্রী সাদিয়া আক্তার লস্কর। মরকজ পাবলিক স্কুলের ছাত্রী সাদিয়া টানা চারটি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে হরিয়ানা, পাঞ্জাব, সিকিম ও পশ্চিমবঙ্গের প্রতিযোগীদের হারিয়ে শীর্ষে পৌঁছায়। শাহ নওয়াজের ফ্লাইং ফিট ক্যারাটে একাডেমি এর ব্যানারে বরাকের বিভিন্ন স্কুল থেকে মোট কুড়ি জন প্রতিযোগী এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেও সাদিয়া সবার মধ্যে সেরা প্রমাণিত হয়। সাফল্যের পর সোমবার মরকজ পাবলিক স্কুলে সাদিয়াকে বিশেষ সংবর্ধনার আয়োজন করা হয়। এদিন শুধু সাদিয়া নয়, তার কোচ ও অভিভাবকদেরও সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের পরিচালক মুজিবুর রহমান চৌধুরী, সহপরিচালক মাহিবুর রহমান তালুকদার, অধ্যক্ষ শফিকুদ্দিন, সহ অধ্যক্ষ নৌসিন চৌধুরী, পরিচালনা কমিটির সদস্য শিপন মজুমদার সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবক বৃন্দ। স্কুল কর্তৃপক্ষ বলেন, প্রত্যন্ত এলাকার মেয়ে হয়েও সাদিয়া আজকের এই কৃতিত্বে পুরো বরাক উপত্যকার নাম উজ্জ্বল করেছে। তার এই অর্জন অন্য ছাত্রছাত্রীদের জন্য অনুপ্রেরণা। কোচ শাহ নওয়াজ জানান, সাইদার নিয়মিত অনুশীলন, শৃঙ্খলা ও দৃঢ় মনোবলই তাকে এই স্বর্ণপদক এনে দিয়েছে। আমরা বিশ্বাস করি ভবিষ্যতে সে আন্তর্জাতিক মঞ্চেও ভারতের হয়ে পদক জিতবে। শিলচর থেকে KRC Times bureau.
Today we actually very much excited uh, that our uh, sixth standard student uh, uh, Sadia Akhtar Chowdhury, একটু রিমোট এরিয়াতে ভিলেজের ওনার কাজীডোরে বাসা। তো আজকে এত বাচ্চারা এত উৎসাহ এই ক্যারেটে যে দিল্লিতে তিনজন স্টুডেন্ট গিয়েছে, এর মধ্যে সাদিয়া আপনার হরিয়ানাকে সঙ্গে ফাইট করেছে, ওয়েস্ট বেঙ্গলকে ফাইট করেছে, তারপরে পাঞ্জাবের সঙ্গে ফাইনাল রাউন্ডে ফাইট করে আজকে গোল্ড মেডেল হাসিল করেছে, গোল্ড মেডেল গোল্ড মেডেল পেয়েছে। এটা দিয়ে আরও স্টুডেন্ট এনকারেজ হবে এবং আমাদের বরাক ভ্যালির বা আমাদের শিলচরের স্টুডেন্টগুলো ক্যারাটে অ্যাডভান্স হবে, এনকারেজ হবে। ওরা দেখে সাদিয়ার মতো একজন মেয়ে আজকে দিল্লি থেকে ফাইট করে গোল্ড মেডেল এনেছে। Thank you Sadia's parents and Sadia also.
Thank you everyone. मैं पहले मरकज public school Silchar, we are very thankful to them. First हम लोग जब सिलचर में हमारा जर्नी स्टार्ट किया, बेसिकली हम लोग करीमगंज से है। फर्स्ट अपॉर्चुनिटी मरकज पब्लिक स्कूल ने हम लोग को दिया क्लास कराने के लिए। फर्स्ट हम लोग को अपॉर्चुनिटी मिलना चाहिए कराने के लिए, तब जाके बच्चे निकलेंगे, टैलेंटेड बच्चे। तो आप मरकज पब्लिक स्कूल ने पहले स्कूल है हमारा सिलचर का, जिन्होंने हम लोग को ये अपॉर्चुनिटी दिया कराटे क्लास स्टार्ट करने के लिए। हम लोग अभी कराटे के साथ एनसीसी और योगा भी कराते हैं।
तो we are very thankful to them and जो गार्जियंस है, इंटरेस्टेडली बच्चों को लेके गए इतना दूर और जाके ये सादिया ने, सादिया अख्तर लश्कर फ्रॉम मरकज पब्लिक स्कूल, जिसके इसने गोल्ड मेडल मारा है नेशनल कैटेगरी, अपना कैटेगरी में टेन इयर्स कैटेगरी में उसने मेडल मारा है। और इन फ्यूचर और भी ये बच्चे जाएंगे, बहुत सारे बच्चे टैलेंटेड है, वो जाएंगे आगे और नाम अपना सिलचर का, आसाम का, इंडिया का भी नाम जैसे आगे लेके जाए, इस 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 तरह का ट्रेनिंग हम लोग देंगे। और स्कूल को बहुत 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 धन्यवाद है हमारा कि ये चांस हम लोग को दिया, इसलिए हम लोग इतना आगे जा पाए और भी आगे जाना है। सबका ब्लेसिंग्स हम लोग को चाहिए और आप लोग ऐसे ब्लेसिंग्स देते रहे, हम लोग आगे जाएंगे। Thank you.